এখন আমাদের এই মৎস্য সম্পদ, এটাকে আমরা বলি মৎস্য সম্পদ, এই সম্পদটাকে যদি আমরা নির্বিচ্ছিন্ন না রাখতে পারি, যেটাকে আমরা ইংরেজিতে বলি সাস্টেইনেবল। সাস্টেইনেবল শব্দের অর্থ হলো আমরা এখন ব্যবহার করছি এবং ভবিষ্যতের জন্য এটাকে আমরা নিরাপদ রাখছি, এটাকে আমরা বলি সাস্টেইনেবল। সেই সাস্টেইনেবল সম্পদের সাস্টেইনেবল ব্যবহার আমরা নিশ্চিত করতে হবে। সাস্টেইনেবল ব্যবহারটা কি? যেখানে বিভিন্নভাবে উঠে এসেছে, যে সম্পদটা আছে, যে মাছটা আছে, সেটা আমরা অবশ্যই আমরা আহরণ করবো এবং একই সাথে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য যাতে সেই নির্বিচ্ছিন্ন সে মাছ মৎস্য সম্পদটাকে যদি অব্যাহত থাকে সেটাও নিশ্চিত করতে হবে। যে বিষয়গুলো আসছে, যেমন বেলচা, যে মশারির মতো সূক্ষ্ম জাল দিয়ে যদি আমি একদম পোনা থেকে শুরু করে সবকিছু ধরে ফেলি, তাহলে পরবর্তীতে আমার নেক্সট জেনারেশন বা নেক্সট প্রজন্ম সেই সম্পদ থেকে বঞ্চিত হবে এবং অলরেডি সেটা আমরা কিছুটা হলেও আমরা দেখতে পাচ্ছি। এগুলো সরকার এই মৎস্য সপ্তাহের আয়োজন করেছে। সেই সপ্তাহের মধ্যে আমরা আপনাদেরকে এটা জানাতে চাচ্ছি, বিশেষ করে মৎস্যজীবী সম্প্রদায় যারা আছেন, যে আমাদের ইলিশ মাছ ধরার সময় কতটুকু, আমাদের ইলিশ মাছ ধরার জন্য আমাদের নিষেধাজ্ঞা কতটুকু, কেন আমরা নিষেধাজ্ঞা দিচ্ছি, কেন আমাদের ইলিশটা আমাদের প্রয়োজন এবং কেন ইলিশের সম্পদ, ইলিশ সম্পদ থেকে শুরু করে অন্যান্য মৎস্য সম্পদ শুরু করে, যেমন খাল বিলে এখন আমরা বিশেষ করে শহরাঞ্চলে তো পাওয়াই যায়, যেমন দেশি কই মাছ, ট্যাংরা মাছ, ছোট পুঁটি মাছ, এগুলো যেমন শহর অঞ্চলে এগুলো একদম পাওয়া যায়, গ্রাম অঞ্চলে হয়তো কদাচিৎ পাওয়া যায়, কিন্তু এগুলো পাওয়া যাচ্ছে না। কেন পাওয়া যাচ্ছে না? কারণ এগুলোর সম্পদের পরিমাণ আস্তে আস্তে কমে যাচ্ছে। কেন কমে যাচ্ছে? কারণ আমরা অযাচিতভাবে, অন্যায়ভাবে, বিভিন্নভাবে কোনো নিয়ম কানুন না মেনে বিভিন্নভাবে সম্পদ আহরণ করে, মৎস্য সম্পদ আহরণ করে, যা সম্পূর্ণভাবে প্রকৃতির বিরুদ্ধ কাজ। এই কারণে আমাদের মৎস্য সম্পদটা কমে যাচ্ছে। কারণ মৎস্য সম্পদ যখন কমে যাবে, আমাদের তো জনসংখ্যা ধীরে ধীরে বাড়ছে, আমিষের চাহিদা ধীরে ধীরে বাড়ছে, আমিষের চাহিদা আমরা পরিপূরণ করতে পারবো না, তখনই আমাদের পুষ্টির ঘাটতি হবে। আমি এই পুষ্টি, পুষ্টি বলতে নিউট্রিশনের ঘাটতি হবে। আপনারা দেখবেন চরাঞ্চলে বলে বা বিভিন্ন শহরাঞ্চলে বলে দেখবেন এখন মেধা ধীরে ধীরে কমে যাচ্ছে, মেধা কমে যাচ্ছে এবং একই সাথে দেখবেন যে শারীরিক সক্ষমতা, পরিশ্রম করার প্রবণতা, শারীরিক পরিশ্রম যেটাকে আমরা বলি, সেই পরিশ্রম করার প্রবণতা কমে যাচ্ছে। আমরা বেশি পরিশ্রম করতে পারি না, কারণ আমাদের আমাদের ফিজিক্যালি, আমাদের শারীরিকভাবে আমাদের যে আমিষের প্রয়োজন, সেই আমিষটা আমরা যথাযথভাবে পাচ্ছি না। বিশেষ করে বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের হলগুলো আছে, এগুলো তো ভয়াবহ অবস্থা, এখানে আমিষের চাহিদাটা পূর্ণাঙ্গভাবে পাচ্ছে না। কিন্তু একটা সময় কিন্তু এরকম ছিল না। একটা সময় পর্যাপ্ত পরিমাণ আমাদের এখানে মৎস্য সম্পদ ছিল। আমাদের এই দেশটাকে বলা হতো নদীমাতৃক দেশ, এখানে খাল, বিল আর বদ্ধ জলাশয় এবং উন্মুক্ত জলাশয়ে ভরপুর ছিল। সে বদ্ধ জলাশয়ের মাছগুলো ধীরে ধীরে ফুরিয়ে যাচ্ছে। এটা ফুরিয়ে যাওয়ার কারণ হচ্ছে আমাদের অযাচিত ব্যবহার। আমাদের আজকে এই সপ্তাহের আয়োজন করার উদ্দেশ্য হলো আমাদের যে সম্পদটা আছে সেটা আমরা এখনো ব্যবহার করবো এবং ভবিষ্যৎ প্রজন্ম যাতে ব্যবহার করতে পারে, ভবিষ্যতের জন্য আমরা সেটা নির্বিচ্ছিন্ন সরবরাহ আমাদের নিশ্চিত করতে হবে, যেটাকে আমরা বলি আমরা সাস্টেইনেবল।
যেটাকে ইংরেজিতে বলা হয় সাস্টেইনেবল, সেই বিষয়টাকে আমরা নিশ্চিত করব। যেমন আমরা এখন রিসেন্টলি দেখতে পাচ্ছি যে আগে দশ বছর আগে আমাদের ইলিশ আমরা যেরকম জালে আটকা পড়তো, এখন সেই পরিমাণ ইলিশ আমরা পাচ্ছি না, আমাদের জেলে ভাইরা সেই ধরনের ইলিশ পাচ্ছে না। এটার মেইন কারণ হলো জলবায়ুর একটা অনেক বড় পরিবর্তন, গ্লোবাল ওয়ার্মিং একটা অনেক বড় পরিবর্তন। দিন দিন আস্তে আস্তে করে টেম্পারেচার বাড়ছে, গ্লোবাল টেম্পারেচার বাড়ছে। আমাদের এই যে মাছ আছে প্লাস আমাদের মৎস্য আছে, আমি বলতে একটু কঠিন হয়ে যাচ্ছে, সহজ ভাষায় বলছি যে মৎস্য সম্পদগুলো আছে এগুলো যখন পানিতে থাকে বা জলাশয়ে থাকে তাহলে একটা নির্দিষ্ট টেম্পারেচারের উপর ডিপেন্ড করে। যা আপনার সম্ভবত এটা পঁচিশ থেকে তিরিশ পর্যন্ত তাপমাত্রা সেলসিয়াস, পঁচিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস আপনার টেম্পারেচার থাকে। আমি সহজভাবে বলছি, একটু কঠিনভাবে বলবো না। তো এই গ্লোবাল টেম্পারেচার যখন বাড়ে, গ্লোবাল টেম্পারেচার কি, গ্লোবাল ওয়ার্মিং কি, পৃথিবীর তাপমাত্রা আস্তে আস্তে বাড়ছে। পৃথিবীর তাপমাত্রা বাড়ার অনেকগুলো কারণ আছে, সেই বিষয়ে কথা বলতে গেলে অনেক বিস্তারিত ক্লাস হয়ে যাবে, সেটা বলছি না। গ্লোবাল ওয়ার্মিং এর জন্য আমাদের টেম্পারেচার বাড়ছে, বিশেষ করে আমাদের আমাদের দেশের মতো যারা নিম্নাঞ্চলে আছি, মালয়েশিয়া, মালদ্বীপ, এই অঞ্চলগুলো যারা নিম্নাঞ্চলে আছে, এখানে নিম্নাঞ্চলগুলো প্লাবিত হচ্ছে। যেমন হাইমচর উপজেলায় নদী ভাঙন হচ্ছে, আপনার সন্দ্বীপ, হাতিয়া, এইসব উপকূলবর্তী এলাকাগুলো গ্লোবাল ওয়ার্মিং এর প্রভাবটা খুব বেশি করে পড়ে এবং নদী ভাঙন হয়ে যায়, আপনার স্থলভাগ নদীতে চলে যাচ্ছে, পানির টেম্পারেচার, পানির প্রকৃতি চেঞ্জ হয়ে যাচ্ছে, পানির টেম্পারেচার বাড়ছে। তখন যে মাছটা আছে, যেমন যদি ইলিশ মাছের কথা বলি, তার একটা সুইটেবল একটা টেম্পারেচার টেম্পারেচার আছে। যেমন আমাদের, আমরা যারা মানুষ, আমরাও এখানে বেঁচে থাকার জন্য আমাদের একটা নিরাপদ একটা টেম্পারেচার আছে। যদি আমরা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার যদি চলে যায়, আমরা হাঁসফাঁস করা শুরু করি। যখন গরমকালে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস চলে যায়, তখন হাঁসফাঁস মানে মহা হাঁসফাঁস করি। তখন কি করি, বাসা থেকে বের হয়ে যেখানে পার্ক আছে বা যেখানে খোলা জায়গা আছে, নদীর পাড় আছে, যেখানে একটু বাতাস বেশি লাগে, আমরা সেখানে গিয়ে বসার চেষ্টা করি। কেন চেষ্টা করি? এখানে গিয়ে বসলে আমাদের একটু বেশি ভালো লাগে, আলো বাতাস গায়ে লাগে, ঠান্ডা লাগে, এই কারণে আমরা যাই। ঠিক তেমনি মাছের ক্ষেত্রেও তাই। আপনার যখন টেম্পারেচার বাড়বে, আপনার যখন পরিবেশটা আপনার প্রতিকূলে চলে যাবে, মাছের যে অবস্থান সেটাও আস্তে আস্তে করে শিফট হয়ে যাবে এবং সেটার আমরা রেজাল্ট আমরা দেখছি। এগুলো আসলে মনে হয় যে খালি চোখে দেখা যায় না, কিন্তু একটু গভীরভাবে চিন্তা করলে দেখবেন যে যেমন ইলিশ এখন আমরা যথেষ্ট পরিমাণে আমরা ইলিশ আহরণ করতে পারছি না, ইলিশ মাছ পাচ্ছি না। মোহনায় নতুন নতুন আপনার চর তৈরি হচ্ছে, এই চরের কারণে ইলিশের গতি প্রকৃতি চেঞ্জ হয়ে যাচ্ছে। আরেকটা বিষয় হলো, বিশেষ করে বদ্ধ জলাশয়ের মধ্যে, যেমন আমাদের একজন উদ্যোক্তা বলেছে, আপনি যখন এটাকে চাষ করবেন, মাছ চাষ করবেন, সেটাকে যদি আলো বাতাস পূর্ণ একটা সুন্দর পরিবেশের মধ্যে না রাখেন, তাহলে মাছের মধ্যে যে মাছ অক্সিজেন গ্রহণ করে এবং পানির মধ্যে যে অক্সিজেন থাকে সেটা সাইন্টিফিক ভাষায় বলে ডিজলভ অক্সিজেন, ঠিক আছে? সেই অক্সিজেনের পরিমাণটা কমে যায়, সেই অক্সিজেনের পরিমাণটা কমে গেলে মাছ মরে যায় বা মাছ বেশি দিন টিকে না। তো এই বিষয়গুলো আপনাদের নজর দিতে হবে এবং এই বিষয়গুলো আপনাদের মনোযোগ দিতে হবে, যাতে এই যখন আপনারা যারা উদ্যোক্তা আছেন যখন চাষ করবেন তখন এই বিষয়গুলোকে নজর দিবেন। আপনারা যদি বিষয়গুলো একটু টেকনিক্যাল বিষয়, যদি একটু সমস্যা হয়, আমাদের উপজেলা মৎস্য অফিসার আছেন, আমাদের মৎস্য অধিদপ্তর আছেন, তাদের সহযোগিতা নেবেন, তাদের সহযোগিতা নেবেন, তারা আপনাদেরকে সহযোগিতা করবে। আরেকটি বিষয় হলো, আমাদের যারা মৎস্যজীবী সম্প্রদায় আছেন তারা বিভিন্ন প্রতিকূল অবস্থার মধ্যে দিয়ে ওনারা কাজ করে যাচ্ছেন এবং আমাদের মৎস্য সম্পদের আমাদের আমিষের চাহিদা নিরপেক্ষভাবে যোগান দিয়ে থাকেন। তো ওনাদের প্রতি আমাদের সামাজিকভাবে দায়বদ্ধতা আছে, সরকারের দায়বদ্ধতা আছে। যখন অফ সিজন চলে, নিষেধাজ্ঞা চলে, তখন আপনারা কাজ করতে পারেন না, তখন আপনারা নদীতে যেতে পারেন না। আমরা এই বিষয়টা বুঝি, সরকার এই বিষয়টা বুঝে। আপনাদের জন্য আলাদা প্রণোদনার ব্যবস্থা থেকে জেলে থেকে শুরু করে জিডি থেকে শুরু করে আমাদের আপনাদের জন্য ব্যবস্থা আছে। আপনাদের আমাদের আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনাদের যে ডিজিটি যে জেলে কার্ড আছে সেগুলো আপনাদের প্রদান করার সময় আমরা অবশ্যই সঠিক উপায়ে, আমার মৎস্য অফিসার আছে, আমরা মৎস্য অফিসার মহোদয়কে আমি অনুরোধ করছি যাতে সঠিক উপায়ে একদম নিরপেক্ষভাবে কোনো রকম দল মত বর্ণ নির্বিশেষে একদম নিরপেক্ষভাবে আমাদের অর্পিত যে কাজ, এগুলো আমাদের জন্য একটা বিশাল একটা সুযোগ, আমাদের মানুষকে সার্ভিস দেওয়ার জন্য একটা বিশাল একটা সুযোগ আমি মনে করি। সেই সুযোগটা আমরা সর্বোচ্চ পরিমাণে ব্যবহার করতে পারি মানুষকে নির্বাচন করার সময়, যাতে জেনুইন যে ব্যক্তি, যে ব্যক্তি চল্লিশ কেজি করে চাল পাচ্ছে, যে অক্সিজেন পাচ্ছে, তারপরে যে সরকার চাল পৌঁছে দেওয়ার জন্য যে আমাদেরকে একটা গুরু দায়িত্ব দিচ্ছে, সেই দায়িত্বটা আমরা পালন করতে পারি এবং সেটা যাতে আমরা গৌরবের সাথে আমরা সেটা পালন পালন করতে পারি। অনেক প্রতিকূলতা আসবে, প্রতিকূলতার ফেস করার জন্য আমরা এখানে আছি, তাই তো? তো আমি আপনাকে অনুরোধ করবো, এটা যখন নির্বাচন হবে সেটা আপনি যথেষ্ট পরিমাণে এখানে যারা রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন সবাই আন্তরিক, আমি আশা করি, এবং যারা গণ্যমান্য ব্যক্তি আছেন সবাই আন্তরিক, এই বিষয়ে আমাদেরকে সবাই সহযোগিতা করবে আমি আশা করি এবং কথা দিচ্ছি। যারা জেলে ভাই আছেন আমাদের, তাদের আপনাদের তালিকা নির্বাচন করার সময় সেক্ষেত্রে আমরা সঠিকভাবে নির্বাচন করবো। তো সবাইকে আমি দীর্ঘক্ষণ ধরে উপস্থিত আছেন, সবাইকে আমি আর কথা বাড়াবো না, সবাইকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকে জাতীয় মৎস্য সপ্তাহ হাইমচর উপজেলার এই অংশের অনুষ্ঠানকে আমি এখানে সমাপ্ত করছি এবং একই সাথে হাইমচর উপজেলা জাতীয় মৎস্য সপ্তাহ অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
বিনম্র কৃতজ্ঞতা মাননীয় প্রধান অতিথিকে তার মূল্যবান বক্তব্যের জন্য। সম্মানিত সুধী, এ পর্যায়ে সফল মৎস্যজীবী পুরস্কার আমাদের তিনটি ক্যাটাগরিতে মৎস্য পুরস্কার আমরা নির্বাচন করেছি। প্রথমে তার মিশ্র চাষ উৎপাদনে জহেল আবিদ, তার পক্ষে পুরস্কার গ্রহণ করবেন তার বাবা শেখ আবু জাফর।